নমস্কার, আমার সকল ইউটিউবের প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন, একরাশ ভালোবাসা। আজকে আমি একটা বিশেষ প্রোগ্রাম করছি, যে প্রোগ্রামটা আপনাদের সামনে তুলে ধরছি, অর্থাৎ আজকে 7ই মার্চ থেকে 15ই মার্চ, অর্থাৎ 2025 সাল মার্চ মাস, মানে 7 তারিখ থেকে আজকে 7ই মার্চ, 7ই মার্চ থেকে শুক্রবার, আজকে 7ই মার্চ থেকে 15 মার্চ পর্যন্ত কেমন যাবে কোন রাশি। প্রথমে আপনাদের একটা কথা বলে রাখি, এই সপ্তাহটা কিন্তু আলোচ্য প্রারম্ভ, যেটা আলোচ্য বিষয় হচ্ছে, এই সপ্তাহ কিন্তু বৃষ রাশি তাদের বৃহস্পতি ঢুকছে, কিন্তু মিথুনে কিন্তু বক্রি আছে মঙ্গল, এবং কন্যায় কেতু এবং ধনুতে চন্দ্র অবস্থিত করছে, মানে কন্যাতে কেতু এবং চন্দ্র অবস্থিত করছে। সার্বিক কিন্তু এই 7ই মার্চ থেকে 15 মার্চ কিছু কিছু সমস্যা থাকবে, কিছু সাফল্য তো আসবেই, কিছু ব্যর্থতাও কিন্তু থাকবে। যেমন বলছি মেষ রাশি, মেষ রাশির এই 7 তারিখ থেকে 15ই মার্চ কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটা কিন্তু ভয়ঙ্কর উদ্বেগ থাকবে, স্বাস্থ্যের একটা অবনতি দেখা দেবে, মানসিক একটা ডিপ্রেশন থাকবে। কর্মে জায়গায় অবশ্যই সাফল্য আছে, কর্মে সাফল্য অবশ্যই পাবে এবং কর্মে পদোন্নতি আছে। কিন্তু বৃষ রাশি 7ই মার্চ থেকে 15 মার্চ পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকারা কেমন যাবে? বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু তুলনামূলক হওয়া কাজে কিছু বাধা থাকবে, মানে কিছু ভালো কাজ আপনি এনার্জিভাবে করতে যাবেন, এনার্জিভাবে গ্রো করবেন, কিন্তু সেটা হবে না। যেটা মেন স্ট্রিম, যেটা জিস্ট আমি একটু তুলে ধরছি। বৃষ রাশির কিন্তু একটা উদ্বেগের মধ্যে থাকবে, কিন্তু ব্যবসা যারা করছেন তাদের কিন্তু সার্বিক রেজাল্ট আছে। ব্যাংকের যারা লোন আছে বা পাবলিক যাদের লোন আছে তাদের কিন্তু একটা টাকা পয়সার একটা অর্থনৈতিক দেখা গোলমাল দেখা দেবে। কিন্তু আসি মিথুন রাশি, বিদ্যার যোগ কিন্তু খুব শুভ আছে। মিথুন রাশি যারা জাতক এবং জাতিকা, 7ই মার্চ থেকে 15 মার্চ পর্যন্ত 2025 সাল মিথুন রাশি যারা জাতক জাতিকা পড়াশোনার ক্ষেত্রে শুভ আছে, কর্মে কিছুটা সাফল্য পাবে, গুপ্ত শত্রুতার প্রভাব বাড়বে, কিছু কিছু কাজে অসফলতা নেমে আসবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা হঠাৎ করে মতপার্থক্য দেখা দেবে। আসি কর্কট রাশি, 7ই মার্চ থেকে 15ই মার্চ 2025 সাল কর্কট রাশি জাতক জাতিকার কিন্তু প্রচণ্ড রাগ এবং জেদ ভাব দেখা দেবে এবং এই টাইমটা কিন্তু ভাই ভাই একটা কিন্তু অশান্তি বিদ্বেষ হবে, কিন্তু দেখবেন ভাই ভাই একটা অশান্তির বিদ্বেষ হবে। সরকারি চাকুরি যারা তাদের সুযোগ সুবিধা আসবে কিন্তু, অর্থাৎ প্রমোশন, যারা সরকারি চাকুরিজীবী আছে, বেসরকারি চাকুরিজীবীতে আছে, তাদের কিছু সরকারি প্রমোশন আছে, ভালো সুবিধা পাবে এবং বাইরেও যাত্রা আছে। যদি কেউ বাইরে যেতে চায় চাকরি সূত্রে বাইরেও যাত্রা আছে কিন্তু। আসি সিংহ রাশি, 7ই মার্চ থেকে 15 মার্চ পর্যন্ত সিংহ রাশির কেমন যাবে, অর্থাৎ 2025 সাল সিংহ রাশি 7ই মার্চ থেকে 31শে মার্চ কেমন যাবে।
এই সময় কিন্তু আপনার নতুন যানবাহন যদি কেউ গাড়ি যদি কেউ কিনতে চায়, নতুন যানবাহনের কিন্তু একটা ভালো জায়গা আছে। যারা প্রমোটিং করছেন, যারা প্রমোটিং বিল্ডার্সের ব্যবসা করছে, তাদের কিন্তু ভালো একটা জায়গা দেবে এবং কিছু প্রাপ্তি যোগ পাবে, প্রাপ্তি যোগ পাবে সিংহ রাশির কিন্তু। কিন্তু গুপ্ত শত্রুতা প্রভাব বাড়বে। আসছি কন্যা রাশি, 7ই মার্চ থেকে 31শে মার্চ, 7ই মার্চ থেকে 15 মার্চ, অর্থাৎ 7ই মার্চ থেকে 15 মার্চ, 15ই মার্চ পর্যন্ত কেমন যাবে? এই কন্যা রাশির কিন্তু একটা কথা বলি, মাঝে মাঝে সিদ্ধান্তের ভুল করবে, মানে কঠোর কঠিন একটা জায়গায় সিদ্ধান্তের খুব ভুল করবে। কর্মস্থলে জটিলতা থাকবে কিন্তু, মানে ধরুন আপনার বস আছে বা আপনার ঊর্ধ্বতন অফিসার আছে, তাদের সাথে একটা একটা জটিলতা দেখা দেবে, মানে মত পার্থক্য, মতবিরোধ বা কোনো কারণে একটা তিক্ততা বাড়বে কিন্তু কন্যা রাশির। কিন্তু দাম্পত্য জীবনে ঠিকঠাক থাকবে। বড় অর্থাৎ যারা বাড়ির বড় সন্তান, তাদের সাথে ছোট সন্তান অর্থাৎ ছেলে দু ভাই ভাইয়ের একটা গরমিল দেখা দেবে, মানে দু ভাইয়ের মধ্যে একটা মত পার্থক্য দেখা দেবে। 7ই মার্চ থেকে 15ই মার্চ তুলা রাশির কেমন যাবে? এই তুলা রাশির জাতকরা কিন্তু খুব একটু মেপে চলে, দেখবেন ওরা কিন্তু আগিয়ে অনেকটা হেল্প করে নেয়, অনেকটা সহযোগিতাপূর্ণ বার্তা পৌঁছে দেবে। কারু বিপদ আসুক, কারু কোনো একটা অঘটন ঘটুক, কোনো না কোনো দিক থেকে তারা কিন্তু সক্ষম হবে এগোনো যাওয়ার জন্য। তার জন্য কিন্তু কিছু ক্ষয়ক্ষতি কিন্তু হবে। তা বলে কি এগোবে না? অবশ্যই এগোবে, কিন্তু 7ই মার্চ থেকে 15ই মার্চ তুলা রাশির কিন্তু একটু সাবধান সতর্কতার মধ্যে থাকতে হবে। বিশেষত বন্ধু বান্ধব সার্কেল থেকে খুব খারাপ হবে কিন্তু, মিলিয়ে নেবেন, আমি উত্তম শাস্ত্রী বলছি। 7ই মার্চ থেকে 15ই মার্চ 2025 সাল এই মার্চ মাস কেমন যাবে? আসছি কিন্তু বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা দেখাশোনা মানে বিবাহ যারা যোগাযোগ করছেন তাদের পক্ষে কিন্তু শুভকর। এক থেকে একাধিকবার যোগাযোগ আসবে এবং যে যোগাযোগ ইতিপূর্বেও এসেছিল, অনেক দেখবেন বাধা এসেছে, হয়নি, কোনো কারণে কেটে গেছে, সেটার থেকে একটা ভালো রেজাল্ট কিন্তু আসবে এবং বন্ধু ভাগ্য কিন্তু এদের কিন্তু খুব ভালো হবে। বৃশ্চিকের কিন্তু বন্ধু বান্ধব ভালো হবে এই মার্চ মাস, 7ই মার্চ থেকে 15ই মার্চ। এবং এরা নতুনত্বম কিছু করতে পারে কিন্তু, নতুনত্বম যাদের ক্রিয়েটিভ মানে শিল্প সংস্থার সাথে আছে, অভিনয় জগতে আছে, সঙ্গীত জগতে আছে, তাদের পক্ষে বৃশ্চিক রাশি 7ই মার্চ থেকে 15 মার্চ পর্যন্ত খুব ভালো টাইম আছে। আসি মকর রাশি। মকর রাশির কিন্তু খুব একটা সুবিধা না, কেন আমি প্রথমেই বলছি শনি বক্রি হয়ে আছে। এই শনি বক্রি থাকার জন্য দেখবেন অর্থনৈতিক আয়ের চেয়ে ব্যয়টা বেশি হবে। অর্থের যে রোজগারটা সঞ্চয় করতে পারার ইচ্ছা থাকবে, সেই সঞ্চয়টা করতে পারবেন না, একটা বাধার মধ্যে আসতে হবে। যাদের কোনো পাবলিক লোন আছে, ব্যাংকিং লোন আছে, তাদের কিন্তু লোন দিকে একটা কিন্তু ঘটনা ঘটবে কিন্তু, এবং টাকা পয়সা আননেসেসারি বেরিয়ে যাবে কিন্তু মকর রাশির কিন্তু 7ই মার্চ থেকে 15ই মার্চ। আসছি কুম্ভ রাশি। 7ই মার্চ থেকে 15ই মার্চ কুম্ভ রাশির কেমন যাবে 2025 সাল মার্চ মাস 15ই মার্চ পর্যন্ত। কুম্ভ রাশির কিন্তু একটা ভালো যোগ আছে, যেহেতু শনি ঢুকছে, এক্ষেত্রে কিন্তু যেমন মকরে শনি বক্রি, কুম্ভেতে কিন্তু শনি বক্রি নেই, সাড়ে সাতি থাকবে, এপ্রিলের পর থেকে ধারাটা চলে যাবে। সাড়ে সাতি থাকলেও ধারাটা চলে গেলেও কোনো অসুবিধা কিছু হবে না। কিন্তু নতুনত্ব যারা কোনো কিছু করতে চায় তারা কিন্তু এগোতে পারে। যে নতুন একটা কিছু করবে, কোনো একটা ব্যবসা করবে, বা কোনো একটা বাড়ি নিতে চায়, বা কোনো একটা সম্পত্তিগত কিনতে চায়, বা কোনো একটা ফ্ল্যাট কিছু নিতে চায়, ব্যবসায় কিন্তু তুলনামূলক সার্বিক দেবে না ১৫ই মার্চ পর্যন্ত। ৭ই মার্চ থেকে ১৫ই মার্চ কুম্ভ রাশি ততটা সার্ভিস দেবে না। আসছি মীন রাশি, ৭ই মার্চ থেকে ১৫ই মার্চ ২০২৫ সাল, ৭ই মার্চ থেকে ১৫ই মার্চ মীন রাশির কেমন যাবে? যারা ব্যবসা করছে দ্বিমুখী উপার্জন থাকবে, অর্থনৈতিক জায়গাটা ততটা মূলক ক্ষতি কিছু হবে না, কিছু একটা মানসিক একটা গোলমাল দেখা দেবে, পড়ার্থে কিছু ক্ষয়ক্ষতি করার ব্যাপার থাকবে, শরীর স্বাস্থ্য একটা গোলমাল দেখা দেবে। এবং যারা লোহা জাতীয় ব্যবসা করছে তাদের পক্ষে শুভ, যারা ফুডিং খাবার ব্যবসা করছে তাদের পক্ষে শুভ আছে, যারা বস্ত্র গার্মেন্টস অর্থাৎ কাপড়ের দোকান আছে তাদের পক্ষে শুভ আছে। এবং পারিবারিক যেটা বলছি, কোনো একটা ঘটনা ঘটবে যেটা কিন্তু ১৫ই মার্চের মধ্যে মীন রাশির জাতক এবং জাতিকা। তাহলে আজকে আমি যে প্রোগ্রামটা করলাম কি বললাম, যে ২০২৫ সাল, ২০২৫ সাল ৩১শে মার্চ ২০২৫ সাল না, ৭ই মার্চ থেকে 15 মার্চ, এই ৭ই মার্চ থেকে 15 মার্চ কেমন যাবে প্রত্যেকের জন্য আমি একটু বিশদ তুলে ধরলাম। যেটা আমি জিস্ট সেটা আমি ধরলাম, যেটা আমি মেন স্ট্রিম সেটা আমি ধরলাম। এরপর পরবর্তী যদি আমাকে কাউন্সিলিং করতে হয় অনেকটা বলতে হয়। দেখুন এই ১০-১২ মিনিটের প্রোগ্রামে সব অ্যানালাইসিস করা যায় না। যেটা জিস্ট আমি তুলে ধরলাম, মেন স্ট্রিম যেটা তুলে ধরলাম, এর পরবর্তী যদি যোগাযোগ করতে হয় আপনারা যোগাযোগ করুন, ইউটিউবটা দেখুন, প্রোগ্রামটা দেখুন, সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। জয় মা।